আমার ছেলে হয়েছে, মিষ্টি খান, এই মিষ্টি আপনার জীবন বদলে দিবে।
স্যার, আপনার স্ত্রী আপনাকে ঠকাচ্ছেন। আমি চাইলে আপনাকে সামনাসামনি সব কথা বলতে পারতাম, কিন্তু আপনি আমাকে অনেক প্রশ্ন করতেন। আপনার কাছে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার মতো অত সময় ছিল না। আপনার স্ত্রী এখন মেইন পার্কে আছে, আপনি ওখানে গেলেই বুঝতে পারবেন আপনার স্ত্রী কত জঘন্য। আরে আজব, এসব কি আবল তাবল কথা! আমার তো মনে হচ্ছে উনি অন্য কারোর জায়গায় ভুল করে আমাকে বলেছেন। আরে এই পার্কটা তো আমার স্ত্রীর অফিসের পাশেই। আচ্ছা ঠিক আছে, তাও আমি একবার গিয়ে চেক করে দেখি।
আরে তুমি ভয় পেও না, আমি তো আছি, তোমার কোনো চিন্তার কারণ নেই।
তার মানে ওই লোকটার কথাই সত্যি। বাহ সামিয়া বাহ, তুমি তো কোনোদিন আমার হাতে হাত রেখে এভাবে কখনো বলনি যে আমি তোমার পাশে আছি, তোমার চিন্তার কোনো কারণ নেই। তা বলবে কেন? কারণ তুমি তো এখন অন্য পুরুষের সঙ্গে চক্কর চালাচ্ছ। আসলে কি জানো, আমার কপালটাই খারাপ যে আমি তোমাকে বিয়ে করেছি। দাঁড়াও, আমি এক্ষুনি তোমাদের দুজনের ভিডিও বানাচ্ছি, আর এই ভিডিও আমি বাড়ি থেকে বাবা মা সবাইকে দেখাবো, আর সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেবো। তোমার যত মান সম্মান আছে সবকিছু নষ্ট করে দেবো।
না না জাহিদ, তুমি শান্ত হও, তুমি যেমনটা ভাবছো এমনটা না।
হাত ছাড়াও, তোমার ওই নোংরা হাত দিয়ে আমাকে স্পর্শ করবে না।
দেখো আমি বুঝতে পেরেছি, রিসেন্টলি একটা ছেলের সাথে তুমি দেখেছো বলে সহ্য করতে পারছো না, তুমি অনেক হার্ট হয়েছো, আমি বুঝতে পেরেছি। কিন্তু তুমি যেমনটা ভাবছো এমনটা না। এ আমার বয়ফ্রেন্ড না, এ তো আমার ভাইয়ের মতো।
ছি, একটু তো চক্ষু লজ্জা রাখো। কোনো ভাই বোন কি পার্কে এভাবে দেখা করে?
এবার একটু থামো জাহিদ, আমি ভেবেছিলাম তোমাকে জানাবো না, তাতে ভালো হবে, কিন্তু না, এখন তো দেখছি তোমাকে জানাতেই হবে। দেখো একে চিনতে পেরেছো? এ আমার বোন লিবি, সেনাবাহিনীর ক্যাম্পে ডক্টর ছিল। ক্যাম্পের আক্রমণে 1 বছর আগে শহীদ হয়ে গিয়েছে। আর এই ছেলেটাকে দেখছো না, এটা ওর স্বামী। আমার বোন শহীদ হওয়ার আগে ওকে আমি কিছু কথা দিয়েছিলাম, আর সেই কথা আমি এখন রাখছি। তুহিন অসুস্থ, ওর একটা কিডনি নষ্ট হয়ে গিয়েছে, ওর কোনো চাকরি নেই, ওর দুইটা সন্তান আছে। আমার বোন ওদের দায়িত্ব আমার কাছে দিয়েছিল, সেই দিনের পর থেকে আমি ওর কথা রাখি আর ওদের দেখাশোনা করার চেষ্টা করি।
সামিয়া, তুমি আমাকে বলেছিলে যে তোমার একটা বোন আছে অনেক কাছের, কিন্তু তুমি তো আমাকে কখনো এসব ওয়াদার কথা কখনো বলনি।
আমি ভেবেছিলাম হয়তো তুমি এসব শুনলে অ্যাকসেপ্ট করবে না, এই জন্যই বলিনি, কিন্তু এখন তো তুমি সব সত্যটা জেনেই গিয়েছো।
ভাই প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও, আসলে আমি এইসব কিছু জানতাম না। আজকের পর থেকে শুধু তোমার এই বোন না, তোমার এই ভাইটাও তোমার পাশে থাকবে। তোমার যখন ইচ্ছে তুমি তখনই তোমার বাচ্চাদেরকে নিয়ে আমাদের বাসায় চলে আসবে। তোমার মনের যত দুঃখ যত কথা সব আমাদের সঙ্গে শেয়ার করবে। আসলে তোমাদের দুজনকে এখানে একসঙ্গে দেখে একজন গিয়ে আমাকে এসব কথা বলেছিল, আর আমিও কত পাগল দেখো, কোনো কিছু না জেনে না বুঝেই এসব সিনক্রেট করে ফেললাম। সামিয়া প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও।
আসলে তোমার উপরে এইভাবে সন্দেহ করাটা আমার একদমই উচিত হয়নি।
It's okay Zahid ভাই, এবার তো আমাদের বাড়িতে যাবেন, এখন তো আমার হাজবেন্ড নিজে আপনাকে ইনভাইট করছে।
ঠিক আছে বোন।